যেই গরমটা পড়েছে এই গরমে শুধু খেতে ইচ্ছা করে ঝাল ঝাল ভর্তা দিয়ে ভাত, আর নয়তো হচ্ছে কাঁচা আমের টক ঝাল মিষ্টি ভর্তা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পয়লা বৈশাখটা শুরু করছি কাঁচা আমের টক ঝাল মিষ্টি ভর্তা দিয়ে। গরমে কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, কি আর বলবো, গরমে একদম অস্থির, বাচ্চারা তো অসুস্থ হয়ে গিয়েছে গরমে। তো সবাই মিলে চিন্তা করছি একটু ভর্তাই খাওয়া যাক আজকে। লেবু পাতা দিয়ে হচ্ছে গাছ থেকে মরিচ পেড়ে তারপরে হচ্ছে কাঁচা আম কুচি কুচি করে সরিষা দিয়ে এখন হচ্ছে ভর্তা করব। আম কুচি করতে গিয়ে বেহাল অবস্থা হয়ে গিয়েছে হাতের। আম কুচি করতে গিয়ে যে হাতের এই অবস্থা হবে আগে বুঝতেই পারিনি। আর দোকানের মতো করে, মানে হচ্ছে যেখানে রাস্তার মামারা বিক্রি করে তাদের মতো করে আসলে ভর্তা তৈরি করতে গেলে একটু তো কষ্ট করতেই হয়, তাদের মতো তো আর কুচাতে পারবো না আমরা, তারপরেও চেষ্টা করেছি। সবাই মিলে একদম কাড়াকাড়ি করে হচ্ছে ভর্তা খাওয়া হয়েছে। এতটুকু ভর্তা অথচ মানুষ হচ্ছে অনেকজন। বাটিতে দিতে গেলে কিন্তু ভাগাভাগিটা একটু বেশি করতে হয়, তাই সবাই মিলে হচ্ছে একটা বলের মধ্যেই বসে পড়লাম খাওয়ার জন্য। আর কয়েকজনকে হচ্ছে ছোট ছোট বাটিতে বেড়ে দিলাম। এখন হচ্ছে আম্মু মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে। আজকে পয়লা বৈশাখ, বাসায় অনেক গেস্ট আসবে। আমার আম্মু কখনো রোস্ট আসলে ভেজে রান্না করে না, এমনি করে মাখিয়ে রেখে দেয় লবণ দিয়ে, তারপরে হচ্ছে মশলা কষিয়ে দিয়ে দেয়। আর এখানে হচ্ছে ইলিশ মাছ ভিজিয়ে রাখা হয়েছে, তার সাথে হচ্ছে এখানে হচ্ছে চাপিলা মাছ আছে। আমরা চাপিলা মাছই বলি, অনেকে হয়তো জাটকা ইলিশ বলেন। জাটকা ইলিশ না, এটা চাপিলা মাছই। চাপিলা মাছের হচ্ছে টমেটো দিয়ে টক করা হবে। আর এখানে হচ্ছে সব কিছু ছড়ানো ছিটানো, ছোট রান্নাঘর, তাই খুব বেশি ডিটেলস আসলে আজকে দেখানো হবে না রান্নাবান্না। একটু একটু করে রান্নাবান্নার হচ্ছে ছোট ছোট শ্যুট নিয়ে হচ্ছে দেখাবো। আর এই তো মুরগির রোস্ট হচ্ছে এখন বসানো হয়েছে, এটা কিছুক্ষণ এখন রান্না হবে চুলায়, অনেকটা সময় লাগবে। আর মুরগির রোস্ট হতে হতে এখানে অনেক কাটাকুটি চলছে, আম্মু একা হাতেই সব কিছু করছে। আমি একটু টুকটাক কাটাকুটি করে দিয়েছি, আমার আম্মু একাই করে। আর ছোট রান্নাঘর, এখানে দুজন মানুষ রান্না করা যায় না। লতি কাটা হয়েছে, লতি দিয়ে হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করা হবে। আর ইলিশ মাছগুলো হচ্ছে ভাজা হবে। পয়লা বৈশাখ যেহেতু ইলিশ মাছ ভাজা তো খেতেই হবে। আর এই তো মগজ রান্না হচ্ছে এখানে। মগজ খেতে চেয়েছে আমার বড় ভাইয়া, মানে বড় ফুফাতো ভাই, সে হচ্ছে মগজ খেতে চেয়েছে। রাতে অনেক রাতে ফোন দিয়ে বলেছে মগজ খাবে, তো সেটাই রান্না হচ্ছে। আর এই যে বলেছিলাম যে গরমের মধ্যে হচ্ছে বাচ্চারা অসুস্থ হয়ে গিয়েছে, তো আমার দুই মেয়েই হচ্ছে ঠান্ডা জ্বরে ভুগছে। ছোটোটার অবস্থা তো খুবই খারাপ। আর গরম গরম ভর্তা হয়েছে, সেই ভর্তা দিয়ে এখন আমি ভাত খাচ্ছি। এই গরমে কিন্তু ঝাল ঝাল মরিচ, শুকনা মরিচ দিয়ে শুটকি ভর্তা কিন্তু অনেক মজা লাগে খেতে, তো সেটাই হচ্ছে গরম গরম খেয়ে নিচ্ছি। আর সব কিছু রান্না শেষ, আমি এখন একটু ইলিশ মাছটা ভেজে নিচ্ছি। তেমন কিছুই করতে হয়নি, শুধু ইলিশ মাছটা ভাজা ছাড়া। একটু পরে হচ্ছে টেবিলে সবাইকে খাবার দিয়ে দিবে, সবাই চলে আসছে। আজকে ডিটেলসে তেমন কোনো ব্লগ দেখাবো না, কারণ হচ্ছে বাচ্চারা অনেক অসুস্থ। যতটুকু করতে পেরেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করছি।
অনেক রান্নাবান্না হয়েছে, বাঙালি অনেক রান্নাবান্না, ভর্তা থেকে শুরু করে ভাজি, মগজ, ঢেঁড়স ভাজি, তারপর হচ্ছে এটা হচ্ছে লাল মরিচ দিয়ে শুটকি ভর্তা করেছে, ইলিশ মাছ ভাজা, মগজ আছে এখানে, পোলাও, সাদা ভাত, রোস্ট, গরুর মাংস, অনেক কিছু রান্না করেছে আজকে আম্মু। সব কিছু সে একা হাতে করেছে। প্রচণ্ড গরম কিন্তু, আর বাসা আমাদের অনেক ছোট, যার কারণে হচ্ছে এত কিছু ডিটেলসে আর দেখালাম না। আর এই চাপিলা মাছের তরকারিটা কিন্তু অনেক মজা হয়েছে, এটা একটু টেস্টও করতে পারি নাই, সবাই বলছিল অনেক মজা হয়েছে। যেই খাবারটা পরিমাণে কম থাকে সেটা কিন্তু অনেক মজা হয়, রান্না করার পরে আসলে সেটা ভাগে পাওয়া যায় না। আমাদের বাসায় ছোট্ট একটা গাছে কয়েকটা আম ধরেছিল, তো সেখান থেকে আম পেড়ে কয়েকটা দিয়ে ডাল রান্না করা হয়েছিল। আর এই তো বাচ্চারা হচ্ছে এখন খাওয়া দাওয়া করেছে। এই খাওয়া দাওয়ার পরেই হচ্ছে প্রচণ্ড গরমে এক একজনের অবস্থা খারাপ হয়ে গিয়েছে, কান্নাকাটি শুরু হয়ে গিয়েছে। আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে ছোট্ট একটা কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।